ওই কি মাছ?
এই উঠছে হচ্ছে হচ্ছে।
এই তো এই তো
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ওরে বাবা রে বন্ধু, যা গরম পড়েছে, এই গরমের হাত থেকে রেহাই পেতে হলে পাক মাখতে হবে, নইলে পুড়ে ছাই হয়ে যাবি।
আমাকে একটু মাখিয়ে দে না ভালো করে। আহ আয় তোকেও মাখিয়ে দিই।
আ তাড়াতাড়ি উ
কি আরাম বলতো, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল।
No, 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 no.
আহা কি আরাম, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আজকে মরেই যাবো, আজকে মরেই যাবো।
এই আরে ভোলু কি বলছে? মরে যাবো মরে যাবো বলছে।
এই তার মানে সুইসাইড করবে।
এই ভোলুকে বাঁচা, ভোলুকে বাঁচা, ভোলুকে বাঁচা, তাড়াতাড়ি আয়।
চল
এই ভোলু ডাক না রে, ভোলু ভোলু দাঁড়া, ভোলু ভোলু মরিস না, ভোলু বাঁচাবো তোকে, বাঁচাবো, আমরা থাকতে তোর কিচ্ছু হতে দেবো না ভোলু, ভোলু রে।
ভোলুকে বাঁচাবো চল। ভোলু, এই ভোলু, ভোলু, ভোলু দাঁড়া, এমনটা করিস না ভোলু, ভোলু দাঁড়া, কথা শোন।
মরেই যাবো, আজকে মরেই যাবো।
হায় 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 হায়, ভোলু জলে ডুবে মরে যাবে।
হ্যাঁ ভোলু, ভোলু, ভোলু,
এই ভোলুকে বাঁচা, ভোলুকে বাঁচা, বাঁচা। ভোলু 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 ওঠ, ভোলু ওঠ, ভোলু ভোলু ওঠ, ভোলু।
ওই ছাড়, ওই ছাড়, ওই না ছাড়বো না, আরে ছাড়, আমরা থাকতে কিছু হতে দেবো না তোকে।
আমরা থাকতে তোকে মরতে দেবো না, তোকে মরতে দেবো না ভোলু।
এই ছাড় তো, ছাড় তো।
এই না,
এই এই কে মরতে যাচ্ছে, কে মরতে যাচ্ছে?
আমরা তো ভাবছিলাম তুই জলে ডুবে মরে যাচ্ছিস, সেই জন্য তোকে বাঁচাতে এলাম।
ভগবান, আমি মরতে আসছি না।
কি হয়েছে?
যা রোদের তাপ বেড়েছে না, বাড়িতে থাকতে পারছি না, সেই জন্য তো আমি জলে এসে ঝাঁপ মেরেছি।
এই মরেছে, তুই তাহলে মরে যাবো মরে যাবো বলছিলি কেন?
আরে আমি রোদের তাপে মরে যাচ্ছি।
তা বলে সকলের সামনে বলবি মরে যাবো মরে যাবো।
আমরা কি ভেবেছি জানি?
কি সুন্দর।
ওই আমি টিউলে না অনেক দূর যাবো ভেসে ভেসে।
হ্যাঁ তুই যাবি পর, আগে আমাকে দে, আমি যাবো।
এই কেন?
আমার টিউ আমি যাবো।
এই তোর টিউ মানে? তোর টিউ লিক ছিল, আমি টাকা দিয়েছি লিক সারানোর জন্য, আমি যাবো আগে।
তাহলে বানটা তো আমি দিয়েছি নাকি?
এই অত তো বুঝিনি।
আমার আমার টিউ,
তোর টিউ তোমার, আমি লিক সারানো, আমি যাবো, আমি যাবো,
আমি যাবো, কেন?
No, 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 no.
আমি যাবো। আমার টিউ।
আরে এই, এই সেদিকটাই দেখ, আর তারা দুজন জলে মারপিট করছে কেন?
এই ওদেরকে বাঁচাবো, চল বাঁচাবো, চল, মারপিট করছে, মারপিট করছে। এই আমি যাবো।
ওই দাঁড়া, তুই দাঁড়া, তুই কেন যাবি রে? আমার টিউ তো।
এই আমি ওই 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 বাচ্চাগুলো, আরে মারপিট করছিস কেন তোরা?
আরে ওই, আরে তোরা মারপিট করছিস কেন? আরে থাম, এই চল চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আরে আরে দাঁড়া,
তুই কেন যাচ্ছিস?
আরে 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 ছাড় ছাড় ছাড়, আরে ছাড় না তোরা, আরে মারপিট করছিস কেন তোরা?
কি হয়েছে কি তোদের?
আরে দেখ না, আমার টিউ আমি যাবো বলছি, যেতে দিচ্ছে না।
এই টিউটা আমি সারিয়েছি, আমি নিয়ে যাবো আগে জলে।
ও তোরা দুজন আর একটা টিউ নিয়ে ঝামেলা করছিস? হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমার কাছে সমাধান আছে। শোন, আমার কথা শুনলে এমন একটা জিনিস আনবো যেটাতে চারজন চেপে আমরা ভাসতে থাকবো আর ডুববো না।
কি সমাধান?
ওই তার মানে ও টাইটানিক জাহাজের কথা বলছে।
আরে না রে, এই তোরা চল আমার সাথে, চল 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 চল। কিরে দেখলি তো আমার বুদ্ধিটা, কলা মন্ডাসে চাপবো আর ভাসবো।
এখানে আমরা দুজন থাকবো, কোনো সমস্যাই হবে না।
ফেলে দে ফেলে দে। আমি চাপবো, আমি চাপবো, আমি চাপবো, আমি চাপবো।
এই কোথায়?
হাই, আরে কলা মন্ডা, আরে কলা গাছ উঠছে না কেন?
আরে ডুবে যাচ্ছে শুধু।
আরে ভাসছে না কেন?
আরে ভাসবে কি করে? এমন একটা বুদ্ধি, মোটা আলু, তোর মাথায় কোনো বুদ্ধি নেই। কলা ভান্ডার দিচ্ছি, কেউ চাপতে পারছে না, খালি ডুবেই যাচ্ছে ডুবেই যাচ্ছে।
এ বন্ধু ডুবে যাচ্ছে কেন রে?
আরে একসঙ্গে তিনজন চাপছি বলে ওই জন্য তো কলা গাছটা ডুবে যাচ্ছে।
এ বাবা, এবার আমরা কেমন করে ভাসবো? সেই নিতাই চলে গেছে তার টিউ নিয়ে, তার বাবা ডাকছে।
কি হবে এবার?
এই, তুই আসিস কেন?
ও হাসিরি কেন? জলে কি করে ভাসতে হয়নি? আমার কাছে দেখ, এই দেখ হাঁড়ি, এই হাঁড়ি দিয়ে জলে ভাসবো দেখ।
দেখি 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 কেমন করে ভাসছিস। আরে
এ বন্ধু, হ্যাঁ রে ভাসছে রে।
আরে ওই ভোলু রে, আরে হেভি ভাসছিস তুই। আমাদেরকে দাও, আমাদেরকে দাও। আমি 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 আমি
আমি
আমি আমি আমি এই হাঁড়ি রে, হাঁড়ি,
হাঁড়ি কোথায়?
এই মরেছে।
এই আমার হাঁড়ি কোথায়? হাঁড়ি কোথায়?
আমার হাঁড়ি, এই তো আমার হাঁড়ি কই? নাহলে আমার মা আমাকে প্রচুর মারবে।
এই বলো কাঁদিস না, শোন না। আরে আরে চুপ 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 কর, আমরা না একটা খেলবো নি।
কি খেলবি?
সাঁতার প্রতিযোগিতা খেলবে এই গরমে।
সাঁতার প্রতিযোগিতা?
হ্যাঁ,
ঠিক আছে, এই যে জিতবে সে কি পাবে?
পাঁচ প্লেট বিরিয়ানি পাবে।
বিরিয়ানি। ঠিক আছে নে,
হ্যাঁ হ্যাঁ, তোর হাঁড়ির দাম উঠে যাবে, তুই তো জিতবি বল।
চল চল চল।
ঠিক আছে নে।
অনিয়মার গেট সেট গো। এই এই বন্ধু বন্ধু বন্ধু,
No, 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 no.
ওই মোটা ভলুকে শাস্তি দেওয়ার এটাই সুযোগ।
আরে তুই দাঁড়াও, পাঁচ প্লেট বিরিয়ানি যেতে আমাকে যেতে হবে।
দাঁড়া না, ভলুর প্যান্টু খুলে নেবো, চল, ও আর জিততে পারবে না।
ওই কি রে? ওই ওই কি রে? ওই ওই কি রে? ওই কি মাছ? ওই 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 ওই
এই এই এইদিকে এইদিকে।
এই নে, এই নে। নিয়ে যা খুশি করুক, এই ফাঁকে আমাকে চলে যেতে হবে। বিরিয়ানি খাবো আমি।
যা যা যা, এই কালুটাও না ধরতে পারলো না সত্যি, বেঁচে গেলি বলু। আরে
ওই ওই লালু, আরে ওই দেখ কালু অনেক দূর চলে গেছে রে।
আরে বিরিয়ানি খাবে বলে
ওই কালু ওই দেখ ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে।
কালু তাড়াতাড়ি কালু, তোর কিছু হবে না কালু।
চলো।
হায় হায় কি হলো রে? আরে মালটা নড়ছেও না চড়ছেও না।
আরে বন্ধু ওঠ না রে,
কালু রে ওঠ না রে বন্ধু। ও
ওই বন্ধু, মনে হয় না কালু জল খেয়ে নিয়েছে। আর আমি জানি কি করে জল বের করতে হয়, মায়ের ফোনে দেখেছি।
কি করে?
এই হাতটাকে এইভাবে করতে হবে, দিয়ে
বেরোচ্ছে না। এই কালু ওঠ না।
আরে
আরে যাক না রে, আরে যাক না, যাক না।
এই এভাবে হবে না, দাঁড়াও আমি দেখেছি।
এই জল বের কর।
এই মনে হচ্ছে আমি হালকা, এই জন্য হচ্ছে না।
এই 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 সবাই মিলে মার, সবাই মিলে মার, মার মার।
এই তো,
হচ্ছে হচ্ছে। কালু কালু ঠিক আছিস তো?
ঠিক আছে।
বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি আমাদের আগে বিরিয়ানি।
বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে। ঘর পালা, ওই ঘর পালা।
এই বন্ধু, ওর কথা ছাড়, চল আমরা জলে মজা করবো।
এবছর যা রোদের তাপ, একটাও মাছ বাঁচছে না, সব মাছই মরে যাচ্ছে। কি যে হচ্ছে বাবা। এ মাছটাও মরে গেল, কালকেই ছেড়েছি এই মাছটাকে। ব্যবসায় পুরো লস হয়ে যাচ্ছে। আমার পুকুরে কে গুলাচ্ছে? ও, তোদের জন্য আমার মাছগুলো হচ্ছে, তোদের দেখাচ্ছি মজা। এই ওই পুকুর গুলাচ্ছিস কেন তোরা?
গুলাচ্ছি মানে তোরা গরমে স্নান করবো কোথায়?
এখানে স্নান করতে হবে না, যা তোরা এখান থেকে।
কোথায় স্নান করবো আমরা?
কোথায় স্নান করবি? তোর বাবার পুকুরে স্নান করবি যা।
বাবা তুলছে। এই বাবা তুলছে।
তখন থেকে তোর পুকুর গুলাচ্ছিস।
বাবা তুলছে, বাবা তুলছে কেন? তুমি বাবা তুলছে কেন?
No, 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 no.
এই দাঁড়া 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 দাঁড়া, কি পিকুলিয়ার বাচ্চা রে, আমার পুকুর আমাকে ডুবিয়ে দিয়ে চলে গেল। না না, যা পিকুলিয়ার বাচ্চা, এদের সাথে লাগা যাবে না, কোথায় আমার পুকুরে বিষ মিশিয়ে দিবে, আমার সব মাছ মরে যাবে, ব্যবসা লাটে উঠে যাবে, আমি পালিয়ে যাই বাবা বাড়ি।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ অনেক কষ্টে এক গলা জলে দাঁড়িয়ে তোমাদের জন্য শুটিং করছি, অনেক কষ্ট হয়েছে। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা, সবাই ছিল।